স্যান্ডেল পরা যায় না, গোসল করা যায় না, আর কি কি জানি আছে একটু খুললা বলবেন।
আমাদের এই যে কারবালার ময়দানে ইমাম হুসেন 7 তারিখ থেকে ওনার যুদ্ধ চলেছিল। ওনার যে ঘোড়া যে ছিল দুলদুল ঘোড়া, ওনার যে দুলদুল ঘোড়া ছিল, দুলদুল ঘোড়ার এটা রশি, এটাকে বলা হয় আরবিতে রসন। এটা আমাদের, এটা এখানে দুই কালার আছে, একটা হলো কাফন, এই সাদাটা যে হলো আমার মাথার কাফন, আর কালা হলো আমার কষ্ট। আর লাল সবুজ যে ছিল, লাল সবুজের উত্তর হলো, সবুজটা হলো বিষ, আমার হুসাইনের বিষ খাওয়ালো। আর লালটা যে হলো আমার হাসানের শহীদ করলো ইমাম হুসাইন রে, ওটার জন্য রক্ত। এটা চারটা, এটা আমাদের দুলদুল ঘোড়ার রশি। আমাদের কাজ হলো আমি কাশি, আমরা কাশি, ইমামের কাশি ঘোড়া।
আচ্ছা, শোক মাতম আর এটার পার্থক্যটা বলেন তো। সকালে তো শোক মাতম, হ্যাঁ হ্যাঁ এটাই বলেন।
আমরা সুন্নি, ওনারা শিয়া, আমরা সুন্নি,
ওনারা এটা মনে করেন গলতি করছে, ওনারা মাপ চায় হেয়া হুসেন করে, আমরা বলি সুন্নি ইয়া হুসেন, বুঝতে পারছেন?
সুন্নি আছে।
এটা আমরা সুন্নি, ওনারা কয়ে ইয়া হুসেন, আমরা কই ইয়া হুসেন, বুঝতে পারেন? ওনারা কলজা পিটায়, শরীর কাটে, ওনারা মাপ চায়, ওনারা গলতি করছে, এই জন্য ওনারা মাপ চায়, বুঝতে পারছেন?
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নওয়াসা ছিল উনি।
এই জন্য।
হুজুর পাক সাল্লাল্লাহু
মানে ইরান পরে যে জিনিসটা হইতেছে শোক মাতম করে, আর আমরা শোক মাতম করি না, এটাই
ওরা সুখ মাতম করে কারবালার মধ্যে যুদ্ধ হয়েছে এজিদি নিয়ে। এজিদে বলছিল আমার হাত থেকে ব্যথ হও। আর ইমাম হোসেন বলে না, আমি ব্যথ হব না, আমি আমার নানা জানের উম্মতকে বাঁচানোর জন্য আমি যদি ব্যথ হয়ে যায় তো যত মদ খায়, যত আয়াত বাজ আছে, এজিদ বংশ আছে, তো তাহলে যত মুসলিম আছে সব ওগুলা করবে, তাহলে মুসলিম ইমাম হোসেন আর হযরত আলী আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবে না, সব ওদের ব্যথ হয়ে যাবে, এজিদের বংশ। এই জন্য ইমাম হোসেন আল্লাহকে দরবারের জন্য মাথা জুড়ে করে নামাজের জন্য নামাজ থেকে মোহব্বত করতো। নামাজ অনেক ফরজ আছে, হুজুর পাক ছিল 5 ওয়াক্ত নামাজ আসছে, 50 ওয়াক্ত নামাজ গুনাহ মাফ হয়, সওয়াব পাওয়া যায়।
এইটা যে পড়া হয়, এটা পড়া হয় একমাত্র তার যে ঘোড়াটা ছিল, ঘোড়ার গলাতে ছিল রশি, এই রশিটাই আমাদের গায়ে, এই রশিটা আমাদের গায়ে। আমরা তার পিয়ন ঘোড়া, হুসেনের ঘোড়া, জায়গায় জায়গায় যায় আমরা খবর পৌঁছাই, ইয়া হুসেন, ইয়া হুসেন, ইয়া আলী। ইমাম বারাতে যায় বলি ইয়া আলী, এই আলী তুমি সাক্ষী থাকো আমার ইমামে হুসেন জীবিত আছে।
আর শিয়াদের যে না, আমরা শুননি।
তাহলে আপনার কি শিয়া?
হ্যাঁ হ্যাঁ, আমাদের 14 পুরুষ এটা ইমামের পক্ষে আমরা। আর শিয়ারা যারা আছে তারা ইয়েজিদের সাথে হাত মিলাইয়া, লোভ লোভ, তার ধন সম্পদের লোভের জন্য ইয়েজিদের সাথে হাত মিলাইয়া মনে করেন তারা শিয়া হয়েছে, তারা শিয়া হয়েছে। আমরা এই রশিদা বাইন্দা আমরা জায়গা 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 দৌড়াইয়া মনে করেন পাগলের মতন দৌড়াই, কোনো ঘরে খাওয়া দাওয়া নাই, লবণ নাই, মাছ নাই, শাক নাই, মাথার তেল নাই, গোসল নাই, পায়ে স্যান্ডেল নাই। আমরা পাগল, আমরা হুসেনের বংশধর, আমরা ইয়েজিদের বংশধর না।
তার মানে আপনারা কি শিয়া?
সুন্নি।
পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উনার আত্মীয় উনার ছিল ইমাম হোসেন, আলী হযরত, হ্যাঁ, আব্বাস আলমদার, যত ওনারা পাক পাঞ্জাতন ওনার পুরো গোষ্ঠী ছিল। হ্যাঁ, শিয়ারা এজিদের বংশ আলাদা, আমাদের নবীর বংশ আলাদা ছিল। এটার জন্য নবীদেরকে ওরা এজিদরা বলছিল যে আমাদের থেকে ব্যর্থ হয়ে যাও। নবী বংশ ইমাম হোসেন হযরত আলী বলে না, ব্যর্থ হবো না, আমরা নবী বংশ, আমরা ইসলামী প্রচার হবে আর আল্লাহর মধ্যে সবকিছু হবে উনার ওসিলা। হাসর ময়দানে কিয়ামতের সময় যত মুসলিম আছে, যত মুসলমান পৃথিবীতে আছে, হুজুর পাকের ওসিলায় মাফ হবে। আর ভালো হয়েছে, গত বছর থেকে এবছর আরো ভালো হয়েছে ইনশাল্লাহ, খুব ভালো হয়েছে। গত বছর থেকে এবছর আরো ভালো হয়েছে। সুস্থ পুরো আপনার জেনারেল ক্যাম্পের থেকে বাংলাদেশের গৌতমী হয়ে একবার টর্নল হয়ে আপনার নূরজাহান হয়ে আমরা পাঁচতলা হয়ে চলে যাচ্ছি ক্যাম্পের মধ্যে, জেনারেল ক্যাম্পে দাঁড়িয়ে।
এই তাজিয়া বানাইতে আমাদের মনে করেন যে এক মাসের উপরে লাগছে।
কি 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 দিয়ে বানানো হয় বা কি করে?
এটা আমাদের এটা ফোম দিয়ে বানানো আছে, তারপরে গিয়ে আমাদের ইয়া যে ব্রাদার যে আছে দামি দামি, এগুলা দিয়ে আমাদের এটা তৈরি করা হয়েছে। এটা অনেক সময় লাগছে, এটা অনেক সময়ের ব্যাপার। এটা সিদ্ধি 2 দিনে আর 3 দিনে হয় না, কমসে কম এক মাসের উপরে লাগে। এটা
এক মাসের উপরে কেন, এক মাসের আগে কেন বানায়?
এক মাস আমাদের এটা রেডি করতে হয়, ডিজাইন করতে হয়, বুঝতে পারছেন? এগুলো ডিজাইন আমরা বের করে নেট থেকে, তারপরে এগুলো আমাদের ছেলেদের, আমাদের মেম্বাররা এগুলো বের করে এগুলা রেডি করতে হয়।
ইরানে কি এটাই পালন করা হয়?
হ্যাঁ, ইরানে এটা থেকে আরো বিভিন্ন ধরনের অনেক কিছু পালন করা হয় এগুলো।
আচ্ছা, ইমাম বাজারতে রেখে দিব, যা সিন্নি সালাদ আছে আমরা সিন্নি সালাদ ফাতিহা করে মিলাদ নবী করে তবুর তকসিম করবো। আবার কালকে পর পরশু দিন আবার সিন্নি ফাতিহা করবো আমরা, দেখ ফাতিহা ফাতিহা করে আমাদের মহল্লা মহল্লা ঘরে ঘরে, হ্যাঁ, সবাই মা বোনকে আমরা দিব।